সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো উন্নত জাতের সরিষা, সিম এবং ধানের পাতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, এই যে আমার এই সাইডে কিন্তু সিমের আবাদ করা হয়েছে। এটি কিন্তু ভুল ভুল পরিমাণ কীটনাশক প্রয়োগের কারণে কিন্তু গাছগুলা নষ্ট হয়ে গেছে। অতিরিক্ত মাত্রায় সার প্রয়োগ যে কোনো ফসলের জন্য মারাত্মক ক্ষতিকর। বন্ধুরা, আমরা জানি আমাদের আমন ধানের মৌসুম শেষ হয়ে গেছে, সামনে আসছে ইরি ধানের মৌসুম। আগামী পৌষ মাসের লাস্টের দিকে কিন্তু ধান বনন করা হবে। তো তার জন্য কিন্তু কৃষকরা খুব সুন্দরভাবে পাতখোলা তৈরি করেছে। দেখুন, খুব সুন্দর পাতখোলা তৈরি করা হয়েছে। এই যে খাত খাত করা হয়েছে, এটি কিন্তু এর মাঝ দিয়ে কিন্তু পাতো ফেলানো হবে। তো বাড়ি 118 জাতের এই সরিষাটা উচ্চ ফলনশীল একটি জাত। এটি কিন্তু অনেক বিঘা প্রতি 6 থেকে 7 মণ সরিষা হয়ে থাকে। তো আপনারা যদি কেউ সরিষা চাষ করতে চান তাহলে বাড়ি 18 এই জাতের সরিষাটা অবশ্যই চাষ করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটু সাপোর্ট করবেন।